এনি টাইম এনি পারসন, কাউরে করি না, সবাইরে সম্মান করি।
যা বাইর যা।
এনি পারসন এনি টাইম, সবাইকে সম্মান করি।
ভাবটা কি চেয়ারম্যানের পোলা
শালার পোলা পান আমার লগে বাঙ্গালো, আমি চেয়ারম্যানের পোলা।
শুরু করছে।
এ তুই কানা না পাগলা? কানের মধ্যে দুইটা বয়া।
এই বেড়া, এনি টাইম এনি পারসন, কাউরে করি না, সবাইরে সম্মান করি।
এ পাগলা নাকি?
এই বেটা, তুই আমার চিনস? চিনস আমারে? এনি টাইম কাউরে করি না, সবাইরে সম্মান করি।
এ আইরা বাতাইলে ইংলিশ কইস না, অনেক কানের মধ্যে মারাম। এ তুই কেডা রে?
এই বেটা, চেয়ারম্যানের পোলা আমি। Did not know ভয়, very important our life, enjoy is the man, my papa all over remember.
কি চেয়ারম্যান ফুরাস? চেয়ারম্যানের মাইরে বাপ।
কি তুই চেয়ারম্যানের পোলার গায়ে হাত? খারো তুই খালে খারো। হ্যালো পাপা, your সনের life is a very dangerous. রাস্তাঘাটে পোলা বানিয়ে যায় চর থাপ্পুর, not important our life, dangerous man you.
ইংলিশ
এগুলা ইংরেজি কইলে তো তোর বাপ বুঝতো না, ভালো মতন বুঝায় ক, বাংলা ক।
Hello papa, come here রাস্তা, ওয়ান গাড়ি পুলিশ প্লিজ, ডেঞ্জারাস ম্যান।
চালাইতেছে,
পাগলা সেন পাবনা থাকবো, ছেড়ে দিছে নাহি।
কি আমার পাগলা কইলি? পাবনাতে আইছি তুই আমার মারবার চাইতাছস? ওই মা, any time book is the style, মার তুই ছাইনা দেখ শরীরটা মাথায় তোর কি হরি। চেয়ারম্যানের পোলা আমি, তোর এই জায়গায় খতম করে ছেড়ে দিয়াম।
যা বাইর যা।
এনি পারসন এনি টাইম, সবাইকে সম্মান করি।
এই যে মেম্বার চেয়ারম্যান গেলাম, এটা স্লিপার পাইলাম না।
গমের স্লিপ খাই ফেলাও।
এনি টাইম এনি পারসন, কাউরে করি না, সবাইকে সম্মান করি। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাইস্তা কেরা তুমি? তোমার বাড়ি কই?
এমন কোন মাইকেল জ্যাকসন আছে আমার চিনে না? আমি চেয়ারম্যানের পোলা।
ও গেন্দা, তুমি চেয়ারম্যানের বলা কই? আমার গমের স্লিপ চালের স্লিপ তো এটাও দিলা না, দেখ কি তোমরাই খাইলাও নাকি?
আরে কাহা, ওগুলা বেরি দিউন যায় না, ওগুলা বেচা আমি চলতাছি।
হ্যাঁ তোমরাই চলো গা, তোমরা বাপ পোলা যে বদমাস, তোমরা সব বেচ্চা তোমার কানা মধ্যে দেখাও গা। গরিব মানুষ না খায় মরুক, বুটটার বেলা তো এখানে বিরাট কইছ সব দিবা।
এনি টাইম এনি পারসন, এমন কোন মাইকেল জ্যাকসন নাই যে গমের স্লিপ দিছি না।
ওইসে সাফা মারা বন্ধ হর, মাইকেল জ্যাকসন তোমার স্লিপের লেগে বই রইছে না, বুঝো না?
হ্যাঁ বে সেটা কথা শুনকে লিগা।
সেটা না কি হরবো, 10 দিন ধরে ঘুরতাছি এরা স্লিপের লাগিয়া কই দিছ?
এনি টাইম এনি পারসন, কাউরে গনি না, সবাইরে সম্মান করি। মারুন ছাইনা দেহুন।
এই গেন্দার তো আসল হইছে হাত, তোমার ভাব যেরম তুমি আইছো রুম, আমারে চেতাও না।
আবার ইংলিশ।
এক মাস ধরে ঘুরতাছি, কই পাইলাম কই?
এ কাকা, stop, no sound, your voice is a কান, ভেরি ইম্পর্টেন্ট is a সাদা কান ফাটিং ফাটিং।
এই গেন্দা কি এর সাতার ইংরেজি কও, ভুল টুল কই বইরে আরতাছ, কিছুই তো বুঝি না।
এনি টাইম এনি পারসন, কাউরে গনি না, সবাইরে সম্মান করি। এই কাকা, এনি টাইম এনি পারসন, কোনো বান্দির পুতেরে গনি না, সবাইরে সম্মান করি।